সুপ্রভাত বন্ধুরা, আজ হলো বাইশে জানুয়ারি বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, হিংসায় উত্তাল কোকরাঝাড়, গুলি হত দুইজন, অনুপ্রবেশকারীরা দেশের জন্য বিপজ্জনক, চিহ্নিত করে বহিষ্কার করা হবে নরেন্দ্র মোদী। শ্রীভূমিতে ধ্বংস করা হলো পঁচপান্ন কোটি তেপ্পান্ন লক্ষ টাকার মাদকদ্রব্য। এস আর প্রকৃত নাগরিকের নাম বাদ পড়লে পথে নামবে কংগ্রেস। আবেদন জমা দেওয়ার সময়সীমা বেড়ে আঠাশে জানুয়ারি পর্যন্ত, জানালেন গৌরব গগৈ। উত্তর করিমগঞ্জ আসনে টিকের চেয়েও রাজীব ভবনে সুব্রত, রামকৃষ্ণনগরে সুরুচি। সড়ক নিরাপত্তা ও দুর্ঘটনা রুখতে শিলচরের সংসদ পরিমল শুক্লবৈদ্যের অভিনব প্রয়াস। কাটিগড়ায় বিশেষ সম্প্রদায়ের ভোটারদের নাম কর্তনের অভিযোগ, নির্বাচন আধিকারিককে স্মারকপত্র কংগ্রেসের। করিমগঞ্জ জেলা মহিলা কংগ্রেসের সাংগঠনিক সভা, সংগঠন মজবুত করার আহ্বান বনশ্রী। কালাইনছড়ায় বিলাসবাহন থেকে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ বার্মিজ সিগারেট আটক দুই। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাহাতে সমস্ত খবরগুলি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। এখন শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, হিংসায় উত্তাল কোকরাঝাড়, গুলি হত দুইজন। জনৈক যুবকের নির্মম হত্যাকাণ্ডে কেন্দ্র করে কোকরাঝাড়ে জেলা চরম অশান্তি বিপর্যয় চলেছে। ঘটনার পরিপ্রেক্ষিতে বিক্ষোভ সহিংস রূপ ধারণ করেছে বিভিন্ন এলাকায়। জায়গায় জ্বালিয়ে বিক্ষোভ প্রতিবাদের জুড়ে স্বাভাবিক জীবনযাত্রা ভেঙে পড়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিপুল নিরাপত্তা বাহিনী মোতায়েন করেছে প্রশাসন। নামানো হয়েছে র্যাপিড অ্যাকশন ফোর্স। ইতিমধ্যে দু এক জায়গায় সহিংস বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ প্রথম লাঠিচার্জ, কাঁদান গ্যাসের শেল এবং শূন্য গুলি ছুড়েছে। পরিস্থিতি যাতে আরও অবনতি না হয় তার জন্য গোটা জেলা সাময়িকভাবে বন্ধ করা হয়েছে ইন্টারনেট পরিষেবা। ঘটনার সূত্রপাত সোমবার সন্ধ্যায়। সোমবার সংঘটিত নির্মম গণপিটুনিতে নিহতদের সংখ্যা বেড়ে গেছে হয়েছে দুই। নিহত দুই যুবকের পরিচয় নিশ্চিত করা হয়েছে। তারা সেখানে জৌহলি বিস্মিত উর্ফে রাজা বিস্মিত এবং সুনীল মর্মু। ওই ঘটনায় আহত আরও তিনজন হাসপাতালে চিকিৎসাধীন। প্রাপ্ত তথ্য জানা গেছে, সেখানে জৌহইলৌ বিস্মিতের নৃশংস হত্যার প্রতিবাদে মঙ্গলবার সকাল থেকে প্রতিবাদ বিক্ষোভ শুরু হয়। দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ সহিংসতার পর্যায়ে ছড়ায়। বাহিনীকে লক্ষ্য করে বিক্ষোভকারীরা ছুটতে থাকে পাথর। পাথরের গায়ে জমা হয়েছেন বেশ কয়েকজন পুলিশকর্মী। শ্রীভূমিতে ধ্বংস করা হলো পঁচপান্ন কোটি তেপ্পান্ন লাখ টাকার মাদক দ্রব্য। শ্রীভূমি জেলায় মাদক বিরোধী অভিযান বড়সড় সাফল্য পেল জেলা পুলিশ। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী মঙ্গলবার শ্রীভূমি শহর সংলগ্ন শরীফনগর এলাকার কেবিআই you by ইট বাট্টায় আনুষ্ঠানিকভাবে ধ্বংস করা হলো প্রায় পঁচপান্ন কোটি তেপ্পান্ন লক্ষ সত্তর হাজার টাকার মূল্যের মাদকদ্রব্য। এই ড্রাগস পোড়ানো কর্মসূচি উপস্থিত ছিলেন দক্ষিণ অসমের ডিআইজি জয়শ্রী খুরসা, শ্রীভূমি জেলার সিনিয়র পুলিশ সুপার লীনা দুলে, জেলা ম্যাজিস্ট্রেট সহ জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিক ও পুলিশের উচ্চ পদস্থ কর্মকর্তারা। জেলা পুলিশের পক্ষ জানানো হয়েছে কথা। আবেদন জমা দেওয়ার সময়সূচি বেড়ে আঠাইশে জানুয়ারি পর্যন্ত, জানালেন গৌরব গগৈ। মঙ্গলবার রাজীব ভবনে চিত্রটাই ছিল ভিন্ন। কদিন থেকে দলীয় মনোনয়ন চেয়ে আবেদনকারীর ভিড় তো লেগেই রয়েছে। সোনিয়া, গৌরব সহ বড় বড় নেতাদের নামে তো স্লোগানবাজি চলছেই, আর আজ দেখা গেল ডাক ডুল বাজিয়ে পারস্পরিক নৃত্য প্রদর্শন। আজ রাজীব ভবনে রাজ্যের বিভিন্ন এলাকা থেকে প্রায় কয়েক হাজার কর্মী সমর্থক এসে জড়ো হন এবং নিজেদের পছন্দের নেতাদের পক্ষে দলীয় প্রার্থী দাবি করেন। দিন দিন দলের টিকিটের দাবিদারের সংখ্যা হুড় হুড় করে বাড়ছে, তাই প্রার্থী হওয়ার আগ্রহীদের ভিড় ও দাবির বিষয়টি বিবেচনা করে অসম প্রদেশ কংগ্রেস কমিটির প্রার্থী হিসাবে আবেদন জমা দেওয়ার সময়সূচি আঠাশে জানুয়ারি পর্যন্ত বাড়িয়েছে অসম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈ। আজ আনুষ্ঠানিকভাবে একথা ঘোষণা করে আবেদনকারীদের শুভেচ্ছা জানান। মঙ্গলবার রাত সাতটা পর্যন্ত দেড় শতাধিক প্রার্থী আবেদন জমা দিয়েছে। উত্তর করিমগঞ্জ আসনে টিকিট চেয়ে রাজীব ভবনে সুব্রত, রামকৃষ্ণনগরে সুরুচি। মঙ্গলবার ছিল মনোনয়ন চেয়ে আবেদন পূর্বের শেষ দিন। জাতীয় পরবর্তীতে সেই সময়সীমা আইন দিন বাড়িয়ে বাড়ানো হয়েছে। এদিন দেখা গেল রাজীব ভবনে কর্মী সমর্থকদের উচ্ছ্বাস। আজ উত্তর করিমগঞ্জের বিধানসভা কেন্দ্রের জন্য কংগ্রেস টিকিট চেয়ে আবেদন করেছেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের উপসভাপতি তথা করিমগঞ্জ পাইকারি সমবায় সমিতির সভাপতি সুব্রত দেব। তিনি দীর্ঘদিন থেকে কংগ্রেস সংগঠন করে আসছেন। তাছাড়া দলের দুর্দিন তিনি কখনো কংগ্রেস ছেড়ে অন্য কোনো দলে যাননি। একেবারে খাঁটি কংগ্রেস যাকে বলে। সুব্রত মনোনয়ন চেয়ে আবেদন করে সংবাদ সংবাদ মাধ্যমকে জানান যে দল যদি তাকে প্রার্থী প্রদান করে তাহলে উত্তর করিমগঞ্জ কেন্দ্রে তার জয় হওয়া এক প্রকার নিশ্চিত। তিনি বলেন, প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈর নেতৃত্বে রাজ্য কংগ্রেসের সংগঠন আবার নতুন করে সেজে উঠেছে। আসন্ন বিধানসভা নির্বাচনে রাজ্যে ফের ক্ষমতায় ফেরার এক আশার আলো দেখা গেছে। বিজেপির দুর্নীতি ও অপশাসনের বিরুদ্ধে মানুষ ধীরে ধীরে কংগ্রেসের দিকেই ফিরছেন বলে দাবি করেন সুব্রত। সড়ক নিরাপত্তা ও দুর্ঘটনা রুখতে শিলচরের সংসদ পরিমল শুক্লবৈদ্যর অভিনব প্রয়াস। পথের বার্তা পথের যাত্রা এই কর্মসূচিতে প্রায় সাড়ে পাঁচ হাজার কিলোমিটার অতিক্রম শিলচরের লোকসভা কেন্দ্রের সদস্য পরিমল শুক্লবৈদ্য। পথের বার্তা পথের যাত্রা এক ব্যতিক্রমী সচেতনতা অভিযান। সড়ক নিরাপত্তা ও ট্রাফিক আইন সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতেই এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে তিনি উল্লেখ করেন। এক বিশাল বাইক র্যালি আয়োজন করা হয়। এই র্যালি মাধ্যমে সংসদ বড়খলা, জরাইতলা, হরিণছড়া, কশিপুর, ডুল এলাকায় পৃথক পৃথক পথসভা করেন। প্রতিটি পথসভায় তিনি সড়কে চলাচল সমগ্র ট্রাফিক আইন কঠোরভাবে মেনে চলার জন্য সাধারণ মানুষ, চালক ও যাত্রীদের প্রতি আহ্বান জানান। সংসদ পরিমল শুক্লবৈদ্য মঙ্গলবার বড়খলা তেমাতায় দাঁড়িয়ে তার বক্তব্য সড়ক দুর্ঘটনায় হাতাহাতির উদ্বেগজনক পরিসংখ্যান তুলে ধরে বলেন, অসচেতনতা ও ট্রাফিক আইন অমান্য করার কারণেই অধিকাংশ দুর্ঘটনা ঘটে। মদ্যপান করে যান চলাচল দুর্ঘটনা ঘটে। তিনি বিশেষভাবে বাইক, স্কুটি চালকদের হেলমেট পরিধানের উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করেন। কাটিগড়ায় বিশেষ সম্প্রদায়ের ভোটারদের নাম কর্তনের অভিযোগ, নির্বাচনের আধিকারিককে স্মারকপত্র কংগ্রেসের। কাটিগড়ায় বিধানসভা অন্তর্গত এক বিশেষ সম্প্রদায়ের ভোটারদের নাম পরিকল্পিতভাবে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্ত চলছে। এই গুরুতর অভিযোগ তুলে মঙ্গলবার নির্বাচনের দপ্তরে দ্বারস্থ হল কাটিগড়া ব্লক কংগ্রেস। দলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, পরিচয়বিহীন অভিযোগকারীকে ভিত্তিবিহীন অভিযোগের নাম রেখে সহস্রাধিক বৈধ ভোটারের নাম কর্তনের ষড়যন্ত্র করা হচ্ছে। মঙ্গলবার কাটিগড়া সার্কেল অফিসার যাত্রা কর্মকারের মাধ্যমে কাটিগড়া ইলেকশন রিটার্নিং অফিসারের কাছে একটি স্মারকপত্র জমা দেয় কাটিগড়া ব্লক কংগ্রেস। এ সময় উপস্থিত ছিলেন কাটিগড়া ব্লক কংগ্রেসের সভাপতি হুসেন আহমদ চৌধুরী, কাছাড় জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সন্দীপ দাস উর্ফে শানু, প্রাক্তন জেলা পরিষদ সদস্য তথা কাছাড় জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মালাকার, কাটিগড়া ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক নিখিলেশ দেহ, একাধিক কংগ্রেসের নেতা ও কর্মীরা। কালাইনছড়ায় বিলাসী বহন থেকে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ বার্মিজ সিগারেট আটক দুই। মঙ্গলবার পশ্চিম কাটিগড়ায় অসম মেঘালয় সীমান্তের কালাইনছড়া পুলিশ নাকা চেকগেট একটি বিলাস বাহন থেকে বিপুল পরিমাণের বার্মিজ সিগারেট বাজেয়াপ্ত করা হয়েছে। গুমরা পুলিশ সঙ্গে আটক করা হয়েছে দুই স্মারকবাহীকে। তারা হলেন ক্লিম্বাস লামারাং ও ডিফুস স্পেশাল পরিষি রাজ্য মেঘালয় বাসিন্দা। জানা গেছে, এদিন বিকেলে সরবরাহিকরা S S A zero one F A তিন চার সাত আট নম্বরের একটি বিলাসবহুল যাত্রীবাহী বহনে বার্মি সিগারেট বোঝাই করে কাছাড়ের ছয় নং জাতীয় সড়ক হয়ে মেঘালয় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। তবে কালাইনছড়া পুলিশ চেক গেটে বাহনটি আসলে গেটে কর্তব্যরত পুলিশ কর্মীদের নিয়মিত চিরুনি তল্লাশিতে উদ্ধার হয় কার্টন কার্টন বার্মি সিগারেট। সঙ্গে সঙ্গে পুলিশ দুই সরকারবাহীকে আটক করে এবং তাদের জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে রাখা হয়েছে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত তারা পুলিশের হেফাজতে রয়েছে বলে জানা গেছে।